আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া তাবাসসুম অর্পা, কর্মরত আছি S I B L Foundation Hospital and Diagnostic সেন্টারে ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে। আজকে আমরা আমাদের কথা বলার বিবেচ্য বিষয় হচ্ছে ওবেসিটি, যা একটি কমন সমস্যা বর্তমান জেনারেশনের। এক্ষেত্রে আমরা একজন ব্যক্তিকে সাধারণত স্বাভাবিক ওজনের থেকে বিশ পার্সেন্ট বেশি ওজন হলে আমরা তাকে ওবেস হিসেবে গণ্য করি। সাধারণত পঁচিশ বা তার বেশি বিএমআই হলে আমরা সেই ব্যক্তিকে ওবেস হিসেবে চিহ্নিত করি। তো সচরাচর ডেভেলপমেন্ট ওবেসিটি হিসেবে আমরা একটি ওবেসিটিকে চিহ্নিত করি যা হচ্ছে জেনেটিক বা বংশগত বা বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। অন্যদিকে রিয়েক্টিভ ওবেসিটি বলতে একটি ওবেসিটির ধরন আমরা চিনে থাকি, যা হচ্ছে আকস্মিক ট্রমা, স্ট্রেস বা অনিয়মিত খাদ্য খাদ্যাভ্যাস, লাইফস্টাইলের অনিয়মিত হওয়ার কারণে হয়ে থাকে। তো এবার আসি ম্যানেজমেন্টের দিকে। এখন ওবেস ম্যানেজমেন্টের জন্য সর্বপ্রথম লক্ষ্য নির্ধারণ করা উচিত যে আমার কী পরিমাণ ওজন নিয়ন্ত্রণ করতে হবে। সেক্ষেত্রে আমরা ওই ব্যক্তির প্রপার ডেডিকেশন বা হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন খুবই প্রয়োজন, নতুবা ওবেসিটি ম্যানেজমেন্ট করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। আমরা মনে রাখতে পারি রাতারাতি কখনোই ওজন কমবে না, আমাদের ওজনটা এক রাতে কখনোই বাড়েনি, সে অনুযায়ী এক রাতে ওজনটা কমবেও না। এক্ষেত্রে আমরা ধৈর্য ধরে ধীরে ধীরে ওজন কমানোর চেষ্টা করব। আমরা প্রতি সপ্তাহে পাঁচশো গ্রাম করে ওজন কমানোর চেষ্টা করতে পারি। এক্ষেত্রে কয়েক মাসের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ওজনে পৌঁছাতে পারবো। এবার খাবার দাবারের দিকে লক্ষ্য করলে আমরা কখনোই না খেয়ে ওজন কমাতে পারবো না। সেক্ষেত্রে আমাদের ব্যালেন্স পর্যাপ্ত তিন ঘন্টা অন্তর তিন ঘন্টা অন্তর অন্তর খেয়ে, দিনে পাঁচবার খেয়ে ব্যালেন্স পুষ্টি সুষম খাদ্যগুলো খেয়ে ওজন কমানোর চেষ্টা করতে হবে। আমরা মনে রাখতে পারি কার্বোহাইড্রেট বাদ দিয়ে কখনো ওজন কমানো সম্ভব না। অর্থাৎ অনেকেই মনে করে যে কার্বোহাইড্রেটগুলো বাদ দিয়ে বা একবেলার খাবার স্কিপ করে ওজনটা কমানো সম্ভব। এক্ষেত্রে কার্বোহাইড্রেট বাদ দিলে আমরা উপর থেকে সুস্থ লাগলেও ভিতরে ভিতরে আমাদের অন্যান্য অর্গানগুলো দুর্বল হয়ে পড়ে, তাদের উপর চাপ বেশি পড়ে। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারগুলো বাদ দিলে আমাদের ভেতরের অর্গানগুলো দুর্বল হয়ে পড়ে, চাপ বেশি পড়ে এবং এজিং তাড়াতাড়ি হয়, ইমিউনিটি কমতে থাকে এবং সৌন্দর্য কমতে থাকে। ভিতর থেকে এই দুর্বলতা বাহির থেকে লক্ষ্য করা যায় না। সেক্ষেত্রে আমরা নিয়মিত তিনবার অল্প পরিমাণে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করব। পরবর্তীতে আমরা যদি প্রোটিনের দিকে আসি, প্রোটিন পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করলেও সেক্ষেত্রে আমরা প্রাণীজ প্রোটিন বা ফার্স্ট ক্লাস প্রোটিনগুলোকে প্রাধান্য দিব, যেমন ডিম, দুধ, মাছ ইত্যাদি। আমাদের চাহিদা অনুযায়ী প্রোটিনগুলো গ্রহণ করতে হবে। অনেক আমাদের উঠতি বয়স বা গর্ভাবস্থা বা কিশোর কিশোরীদের জন্য প্রোটিনের চাহিদাটা পূরণ করা খুবই জরুরি। অন্যদিকে ফ্যাটের দিকে যদি আমরা চিন্তা করি, আমরা সবাই জানি যে স্যাচুরেটেড ফ্যাট বা ট্রান্স ফ্যাট গ্রহণ করা খুবই অনিয়মের মধ্যে পড়ে, যেমন ধরেন ভাজা ভাজা খাবার, বাইরের ফাস্ট ফুড, প্রসেসড ফুড ইত্যাদি। সেক্ষেত্রে আমরা পলি আনস্যাচুরেটেড ফ্যাট বা উদ্ভিজ্জ তেলগুলো গ্রহণ করতে পারি।
সেক্ষেত্রে কিছু সামুদ্রিক মাছ যেগুলো থেকে আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেয়ে থাকবো, সেই ধরনের খাবারগুলো গ্রহণ করলে আমাদের শরীরে ইমিউনিটি বাড়বে এবং অতিরিক্ত ফ্যাট জমা হবে না। অন্যদিকে শাকসবজি, আমরা সবাই জানি শাকসবজি গ্রহণ করলে দীর্ঘক্ষণ পাকস্থলীতে অবস্থান গ্রহণ থাকায় আমাদের ক্ষুধা কম লাগে। সেই ক্ষেত্রে আমরা হেলদি শাকসবজি যেমন লাউ, মিষ্টি কুমড়া, ঢ্যাঁড়স এবং গ্রিন লিফি ভেজিটেবলস, পালং শাক, লাল শাক, পুঁই শাক ইত্যাদি শাকগুলো গ্রহণ করব নিয়মিত। দেহকে হাইড্রেটেড রাখার জন্য আমরা নিয়মিত পানি গ্রহণ করব ছয় থেকে আট গ্লাস। সেক্ষেত্রে আমরা খাবার আধা ঘন্টা আগে পানিটা গ্রহণ করব এবং খাবার খাওয়ার আধা ঘন্টা পরে পানিটা গ্রহণ করব। ডিউরিং মিল আমরা কোনো খাবার গ্রহণ করব না, এক্ষেত্রে মেটাবলিজম স্লো হয়ে যায়। এবং পরবর্তীতে যদি আমরা এক্সারসাইজের দিকে আসি, শুধুমাত্র খাবার নিয়মিত পরিমাণ পরিমিত করার ক্ষেত্রে ওয়েট ম্যানেজমেন্ট করা সম্ভব নয় উইদাউট এক্সারসাইজ। সেক্ষেত্রে আমরা চার থেকে পাঁচ দিন এক্সারসাইজ করার চেষ্টা করব প্রতি সপ্তাহে এবং প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটার অভ্যাসটা প্রয়োজন। নতুবা আমরা যে পরিমাণ খাবার খাচ্ছি সেই পরিমাণ ক্যালোরি বার্ন করতে পারবো না। আর আমরা জমা খরচ পদ্ধতির মতো যদি যে পরিমাণ খাবার খাই সেই পরিমাণ ক্যালোরি বার্ন করার চেষ্টা করি, তবে ধীরে ধীরে ওয়েটটা ম্যানেজ করতে পারবো। অন্যদিকে আমরা জানি ঘুম একটি ওবেসিটির একটি কারণ, অর্থাৎ নিয়মিত ঘুমানোর অভাবে শরীরের বাড়তি মেদগুলো জমতে সহায়তা করে। সেক্ষেত্রে আমরা দশটা থেকে তিনটা এই এই সময়টুকু যদি ঘুমাতে পারি তবে আমাদের হ্যাপি হরমোন বা ডোপামিন হরমোনটা বেশি নিঃসৃত হয় এবং শরীরটা সতেজ থাকে, ওবেস কিছুটা ম্যানেজ হয়। মনে রাখবো, পুষ্টি বাদ দিয়ে কখনোই সুস্থ থাকা সম্ভব নয়। সেক্ষেত্রে প্রতিদিন নিয়মিত সময় অনুযায়ী খাবার খাওয়া এবং কোনো খাবার স্কিপ না করা খুবই প্রয়োজন। খাবার স্কিপ করলে মেটাবলিজমটি স্লো হয়ে যায়। আমরা অনেকেই মনে করি রাতের খাবার না খেলে ওয়েটটা ম্যানেজ করা সম্ভব হবে, এটা খুবই খুবই ভুল। আমরা রাতে অল্প পরিমাণ হলেও খাবো। আমরা পূর্বে যেই পরিমাণ খাওয়ার অভ্যাস ছিল তার থেকে কিছুটা কমিয়ে খাবো, কার্বোহাইড্রেটটা কিছুটা কমিয়ে কমাবো, প্রোটিনটা কিছুটা কমাবো, তবে পুরোপুরি কোনো আইটেম বাদ দিব না। তাহলে আমাদের সুষম পুষ্টি বজায় থাকবে। সেই সাথে কিছু হেলদি খাবার যেমন chia seed, beetroot juice, green tea, green leafy vegetable দিয়ে তৈরি সালাদ বা রেইনবো সালাদ, যেখানে চার থেকে পাঁচটি রঙের শাক সবজি অন্তর্ভুক্ত থাকবে ইত্যাদি খাবারগুলো নিয়মিত খেলে আমরা পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি পাবো এবং আমাদের ফ্যাটটা কিছুটা নিয়ন্ত্রণ হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী তথ্য পেতে এই পেজেই লক্ষ্য রাখুন।